ওরে বাবা, আমাদের অপু মাসি দেখি মানে কোরবানি গোস্ত কাটতেছে, উনি কোরবানিও দিচ্ছেন। উনি বুঝলাম না উনি আসলে কোন ধর্মে পালন করছেন। উনি সকালে হিন্দু, বিকালে মুসলিম, এই টাইপের না? দুর্গাপূজার সময় দুর্গাপূজা, সরস্বতী পূজা, কালী পূজা, পাঠা বলি, রোজার মাসে রোজা, ঈদ উল ফিতর, কোরবানি সবকিছুই পালন করে যাচ্ছেন। আমার মনে হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তা বিভ্রান্ত হয়ে যাচ্ছেন তাহার উপরে, কারণ অপু বিশ্বাস প্রপার কোনো ধর্মই পালন করছে না, উনি দ্বৈত ধর্মের মধ্যে আছেন। আর বেশিরভাগ আমাদের মুসলিম, আসলে উনি ইসলাম ধর্ম নিয়ে আমাদের মুসলিমের ইমোশন নিয়ে খেলছেন, কারণ আমরা মুসলিম তো, আমরা আমাদের ইসলামের প্রতি আমাদের একটা দুর্বলতা আছে। কেউ যদি ইসলাম ধর্মকে সম্মান করে আমরা তাদেরকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু সম্মান এক জিনিস আর সে ইসলাম নিয়ে খেলা করা এক জিনিস। উনি শিরকও করছেন, পূজাও করছেন, আপনারা দেখেন দুর্গা পূজা করতেছে, সরস্বতী পূজা করতেছে, সবকিছুই করতেছে, আবার ইসলাম ধর্ম অনেক করতেছেন, বলে নামাজও পড়েন, রোজার সময় রোজাও রাখেন। এটা কেমন না আসলে? এটা সনাতন ধর্মের মানুষগুলা কি দেখছে না অপু বিশ্বাসের এই কাজগুলা, এই কর্মগুলা যে করছে, দুইটা ধর্ম একসাথে পালন করছে? একটাকে সম্মান করুক আর একটা প্রপার পালন করুক, এটাই।